একদম প্রিমিয়াম টাইপের কাপড়।
একদম ম্যাচিং করা দেখেন, এই যে পুরাই চিতা কালেকশন দেখেন।
হ্যাঁ, এই একটা হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু লাক্সারি প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
ওকে, জাস্ট
This one, এই যে, হ্যাঁ
এই যে আরেকটা আছে। হ্যাঁ, ও এগুলো তো ট্রান্সপারেন্ট শার্টও আছে।
এই দেখেন, এটা যদি কেউ হাফ প্যান্ট সহ চান সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে
এগুলো একটু ব্যাগি স্টাইল টাইপের আর কি।
এগুলো ড্রপ শোল্ডারই আপনি। এই যে কালারগুলি দেখেন ভাইয়া, এইটা একদমই হালকা হাওয়াই কাপড়ের উপর।
ওকে ওকে, হাওয়াই কাপড়ের ভিতর সমগ্র
তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। আমাদেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেগি পাবেন।
লুজ ফিট যেটা, এই যে অলিভের ভিতরে।
এই যে অলিভ কালার, এই ধরনের এত কালার আমার মনে হয় না কেউ দেখাইতে পারে। টেক্সচারটা দেখেন, কাপড়ের টেক্সচারটা দেখেন।
হ্যাঁ, এই যে
এই যে এটারও চাইলে আপনার সিঙ্গেল টি শার্টটা নিতে পারেন, স্কাই কালার। এত কালার ভাই কেউ দেখেন।
আচ্ছা,
আর কাপড়গুলি দেখেন আমাদের মেরুন কালার, মেরুন কালারের মধ্যে হোয়াইটগুলো আছে, অ্যাভেলেবেল আছে আমাদের।
মেরুনের ভিতরে আছে। ওকে, আচ্ছা,
প্রিন্ট ফেটে গেলে অবশ্যই নতুন প্রোডাক্ট পাবেন। কাপড় ধরেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, সব দেখানো তো আর সম্ভব না।
আছে অনেক কালেকশন প্রচুর সলিডের ভিতরে।
এই যে সলিডের মধ্যে এক কালার, এগুলো হচ্ছে আটটা কালার আছে এটার মধ্যে। এই একটা delivery Charge অবশ্যই ফ্রি।
তিনটা নিলে delivery charge free.
এই যে কালার দেখেন, এই ধরনের কালার কেউ দেখেন না।
হ্যাঁ, ভিতরে টেক্সচার করা, কাজ করা।
হ্যাঁ, বেলভেটের কাজ করা, এগুলো হচ্ছে পার্টি শার্ট, দেখাই দিচ্ছি অল ওভার বেলভেটের মধ্যে।
ওকে, এগুলো হচ্ছে ভেলভেটের কাজ।
এগুলো ওয়াশ গ্যারান্টি আছে কিন্তু। হ্যাঁ, এই যে অলিভের মধ্যে সম্পূর্ণ স্পেন্ডেক্স, ওয়ান বাটন।
এই যে অলিভের ভিতরে। হ্যাঁ তো
এই হচ্ছে চেকের মধ্যে,
হ্যাঁ, যারা চেকের কালেকশনগুলো খোঁজে।
চেকের মধ্যে ক্লোজ করে দেখালে বোঝা ডিপ মেরুন কালার।
আচ্ছা, ডিপ মেরুনের ভিতরে।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার। যারা একটু সিম্পল জগার চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু বেগি, এটা কিন্তু বেগি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা সুন্দর যারা খোঁজেন।
এগুলো একটু ফ্যাশনেবল যারা পরে তাদের জন্য।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছে অনেকদিন পর আমরা প্রিমিয়াম নামে তাদের এই শপটিতে। যেহেতু দেশের অনেক খারাপ পরিস্থিতি ছিল, আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো পরিস্থিতি। তো এই সময়ে যারা একটু ঘোরাফেরা করতে চান, দেশের বাইরে যেতে চান বা একটু কি যেন বলে কক্সবাজার যেতে চান, তো তাদের জন্য কিন্তু এই গরমের আরাম কালেকশনগুলো চলে আসছে। বিশেষ করে যেগুলো বিচের কালেকশন বা টু শর্টসের কালেকশন বলে, একটা এরকম শর্টস থাকবে, একটা আছে আপনার এরকম ধরনের কিউবান কলার একটা শার্ট থাকবে, যেটা ফুল সেট বলে, খুবই চমৎকার এবং প্রাইসটা কিন্তু খুবই কম। তো এইগুলোর পাশাপাশি কিন্তু তাদের কাছে আপনার যেটা সব থেকে ভাইরাল, ভাইরাই সর্বপ্রথম নিয়ে আসছিল ব্যাগি সেট। ব্যাগি সেটগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকম ব্যাগি প্যান্ট এবং ব্যাগি শার্ট সহ। এটা হচ্ছে একটু লুজ প্যাটার্নের প্যান্টগুলো হবে, যেটা দেখতে আউটফিটটা খুবই সুন্দর লাগে। আর তার পাশাপাশি এই সামারের মধ্যে যারা প্রিমিয়াম মানের ড্রপ শোল্ডারগুলো নিতে চান, একটু বড় ধরনের প্রিন্টের মধ্যে, যেটা আমার এই পাশে দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রিন্ট আছে, আর তাদের প্রিন্টগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, যেগুলো উঠবে না, ফাটবে না, কিছুই হবে না। জাস্ট একটু সাবধানে ইউজ করবেন, তাইলেই হয়ে যাবে। আর ভাই যে ট্রান্সফারের যে শার্টগুলো পরে আছে, তো এই শার্টগুলো কিন্তু খুবই ডিমান্ড এখন বর্তমান সময়ে। যারা নিতে চান চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলা আসলেই প্রিমিয়াম নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের পড়াগুলা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপের আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। রনি ভাই আবারও তো চলে আসছে, এবার ভাইরাল কালেকশন কি কি আসছে?
এবার আমাদের এই যে কিউবান কলারের যে সেটগুলো আসছে, হাফ সেটগুলো, হ্যাঁ একদম প্রিমিয়াম টাইপের কাপড়, হ্যাঁ, এবং সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ও মাই গড, খুব সুন্দর কালেকশন তো, একদম ম্যাচিং করা। দেখেন একটা শার্ট হবে, একটা প্যান্ট।
হ্যাঁ, অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না।
আচ্ছা, এই যে প্রিমিয়ামের মধ্যে।
কাপড়গুলো তো একদম সফট একটা কাপড়, হ্যাঁ মানে হাওয়াই টাইপের হাওয়াই শার্ট যেগুলোকে বলে।
একদম সফট, হ্যাঁ, হাওয়াই টাইপের কাপড়। হ্যাঁ, আর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, এটা পরলে খুবই সুন্দর লাগবে।
দেখেন আচ্ছা সেটটা দেখি তো, প্যান্টটা নিচে রাখেন তো দেখি কেমন লাগবে পরার পর। এই যে দেখেন আউটফিটটা জাস্ট জোস লাগবে একটা স্লাইডের সাথে পরলে।
আমাদের পিকচার তোলা আছে, আপনি চাইলে দেখতে পারেন, সমস্যা নেই, দেখে অর্ডার করবেন।
ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি, রিটেল প্রাইস।
ফুল সেট।
হ্যাঁ, এই সেটটা হচ্ছে দুইটা মিলিয়ে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুইটা মিলিয়ে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসটা আরও হোলসেল প্রাইস হতে পারবো।
সাইজগুলো কি অ্যাভেলেবেল?
সাইজ হবে এম এল এক্সেল, আর আমাদের এক্সেলটা হচ্ছে ফোর্টি এইট চেস্ট যাদের, তারাও পড়তে পারবে অনায়াসে।
আচ্ছা ওকে, কালারগুলো দেখে এটার মধ্যে কি কি কালারগুলো হবে।
সিক্স ফিট লম্বা যারা, তারাও পড়তে পারবে। হ্যাঁ, এটার মধ্যে আরও ডিজাইন কালার সবগুলি আছে। দেন এই একটা হবে, হ্যাঁ হ্যাঁ, লিওপার্ড প্রিন্ট আর কি।
আচ্ছা এই যে পুরাই চিতা কালেকশন দেখেন। হ্যাঁ ওকে, এটার কাপড়টা হালকা একটু বাড়ি হবে, বাট গরম লাগার কোনো সম্ভাবনা নাই।
হুম, না, এটা আপনার কটনই, গরম লাগার কোনো সম্ভাবনা নেই। আমরা ফেব্রিক্সটা ওইটা ব্যবহার করেছি।
আচ্ছা কন্ট্রাস্ট করা একটু।
এটারও প্রাইস আটশো পঞ্চাশ টাকা। হাফ সেট যা আছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই this one,
এগুলো মূলত একটু কালারফুলই হয়ে থাকে,
এগুলো কালারফুল না পড়লে আউটলুক ভালো আসবে না। এই এই যে এই যে, হ্যাঁ
আউটলুকটা ছবিটা ভালো আসবে না। দেখেন যারা আসলে বিচে যাবেন, কক্সবাজার যাবেন বা সুইমিংয়ে যাবেন, হ্যাঁ রিসোর্টে গেলে, হ্যাঁ
ঠিক আছে, সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নেন। আমি আশা করি শোরুম ভিজিট করলে আপনার ইনশাআল্লাহ পছন্দ হবে।
আচ্ছা এই যে আরেকটা আছে কালার, হ্যাঁ একটু পিঙ্ক কালারের ভিতরে, এটাও আবার হাওয়াই কাপড়ের ভিতরে।
দেন এই একটা দেখেন, হ্যাঁ একটু কালারফুল, এই যে, ঠিক আছে, এটা হাওয়াই কাপড়। হুম, হাওয়াই কাপড়,
আচ্ছা রনি ভাই, আমি একটা ফলো করতেছি, আপনি যে শার্টটা পরে আছেন এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, এটাও আছে না?
এটাও আছে, এটাও আছে, এটাও আছে, জি।
আচ্ছা ওইটাও দেখবো আমরা আস্তে আস্তে।
দেন this one, এই প্রোডাক্টটা আমাদের ছিল, শেষ হয়ে গেছিলো, রিস্টক করা হয়েছে কাস্টমারের, চিকেনের উপর কাপড়টা, হ্যাঁ
আচ্ছা এখন কি যেগুলো দেখতেছি সবগুলোই ফুল সেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এই হাফ সেটগুলো। হ্যাঁ, হাফ সেটগুলো আটশো পঞ্চাশ।
আচ্ছা
আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম ওইটার কালারটা হচ্ছে এটা, আরেকটা কালার, আরেকটা কালার, এগুলো একটু লাক্সারি প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা কালার। ওকে জাস্ট
এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, সাইজ হবে এম এল এক্সেল, আর আমাদের এক্সেলটা মোটামুটি ডাবল এক্সেল যারা ইউজ করেন তারাও পড়তে পারবেন।
আটশো পঞ্চাশ। আচ্ছা এই যে আরও আছে কালেকশন।
ওকে, দেন এই একটা দেখেন, হ্যাঁ এই একটা দেখেন, এই যে কাপড়টা দেখেন, এটা হচ্ছে মাইক্রো জর্জেটের উপর, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এই যে সাইজ হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল হবে।
সাইজ অ্যাভেলেবেল হবে, অ্যাভেলেবেল হবে।
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রতিষ্ঠান আইসা নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এই যে লিওপার্ড প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ ওকে, এগুলো পড়বে সব আটশো পঞ্চাশ টাকা।
এই যে কাপড় দেখেন,
অর্ডার করার মাধ্যমটা কিভাবে ভাইয়া?
অর্ডার করার মাধ্যমে হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ এগুলো লিখে দিবেন, যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা দিবেন, দেন আমরা র পিকচার দেবো, দেখে ভালো লাগলে দেন অর্ডার করবেন।
দেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ, এমন কোনো জায়গা নেই যে হোম ডেলিভারি আমরা দিচ্ছি না, সব জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা ওকে,
this one, এই যে, হ্যাঁ
এই যে আরেকটা আছে। হ্যাঁ যারা একটু পাতালতা প্রিন্ট পছন্দ করেন, ডিমান্ড।
হ্যাঁ, এইটা খুব আমাদের আসলে স্টক করার পর প্রচুর ডিমান্ড, এটা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে।
আচ্ছা
হ্যাঁ, দেন আরেকটা দেখাই সলিড কালারের মধ্যে,
আর আমি তো সবসময় বলে থাকি যারা আসলে ঢাকার আশেপাশে আছেন তারা কষ্ট করে শপে আসার চেষ্টা করবেন, শপে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি, এই যে আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটা ফুল সলিডের ভিতরে অ্যাশ কালার। ওকে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে কালারগুলো দেখেন স্টাইপের ভিতরে, তো এগুলো যখন পরবেন আপনার সাইজ অনুযায়ী তখন আসলে দেখতে ভালো লাগবে।
এই যে this one আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা আসলে খুব আছে মনে হয় দুইটা বা তিনটা প্রোডাক্ট আছে, এটা আমাদের শেষ, এটা আমরা পূর্বের ভিডিওতে আমরা দেখাইছি, ঠিক আছে।
এটা একটু আচ্ছা আচ্ছা
এটা মোটামুটি শেষ, এটা দুইটা বা তিনটা প্রোডাক্ট আছে। এইটাও আছে, দুই একটা প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ ওকে, আটশো পঞ্চাশ টাকা।
এই যে এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এইগুলো ছাড়াও আপনাদের কাছে মূলত কি কি ধরনের কালেকশনগুলো পাওয়া যায়?
আমাদের কাছে অনেক কালেকশন আছে, দেখা যাচ্ছে আপনি এই এইগুলো এগুলো যে নিচ্ছেন এটার মধ্যে যা ভাই আমি শুধু শার্টটা নিবো প্যান্টটা নিবো না, ওকে ফাইন, বা শুধু প্যান্টটা নিবো বা শার্টটা নিবো না, এরকম দুটোই মিলিয়েই নেওয়া যাবে। এখন আমরা কিউবান কলার কিছু শার্ট আছে আমাদের, সেগুলো দেখা, সিঙ্গেল শার্টগুলো যেগুলো অলরেডি সিঙ্গেল সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, যেগুলো সিঙ্গেল শার্ট যেগুলো, আচ্ছা কিউবেন কলার যে শার্টগুলো, ও এগুলো তো ট্রান্সপারেন্ট শার্টও আছে।
জি এই দেখেন,
হ্যাঁ আচ্ছা, এটা তো ওই পাশ দেখা যাচ্ছে, দেখেন রনি ভাইকে কিন্তু দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই পাশ দিয়ে যদি ধরি,
না ওই রকম দেখা যাবে না, বাট ট্রান্সপারেন্ট। এই যে
আপনারটাও কিন্তু এরকম, বাট পরার পর কিন্তু শরীর দেখা যাচ্ছে না।
পরার পর কিন্তু দেখা যাবে না, এই জন্য আমি পরে দেখাচ্ছি যে পরার পর আসলে আউটলুক, আমি কিন্তু ভিতরে কোনো ইয়ে পরে নেই
আচ্ছা, মানে মনে হচ্ছে শরীর ফুল দেখা যাবে, বাট পরার পর কিন্তু দেখেন ভাইকে দেখা যাচ্ছে না।
না, ওইরকম লাগবে না। এইটার প্রাইস হচ্ছে সাতশো করে, সিঙ্গেল প্রাইস সাতশো করে, সাইজ হবে এম এল এক্সেল।
সিঙ্গেল। আচ্ছা
আর অবশ্যই মনে রাখবেন আমাদের এক্সেলটা ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়।
ওকে, এই যে আরেকটা কালেকশন।
this one, ঠিক আছে, এটা কিন্তু সেটও অ্যাভেলেবেল আছে, এটা যদি কেউ হাফ প্যান্ট সহ চান সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ
এটা সিঙ্গেলটা দেখাচ্ছি, সিঙ্গেলটা হচ্ছে সাতশো টাকা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এই শার্টগুলো কিন্তু খুবই পছন্দের শার্ট। হ্যাঁ, আবার আমি বলবো যে এগুলো সবার উদ্দেশ্যে না, সবার জন্য না, যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য।
জি আসলে এখন সবাই বর্তমানে যে ইয়াং জেনারেশন শপিং করে কারা বেশিরভাগ, এরাই তো শপিং করে, তাই না?
আচ্ছা ওকে, হ্যাঁ ওকে,
এই যে স্টুডেন্টরা তো শপিং করে। এই যে this one আমি যেটা পরে আছি, ওকে, আমি যেটা পরে আছি এইগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এইটা আমার কাছে এক পিসই আছে, যে নিবেন নিয়ে নিবেন, এটা প্রাইস কমাই দিব না একটু।
আচ্ছা, এই শার্টটা দেখেন। আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো সবগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট।
this one, এই যেটা, এই যে দেখেন সাতশো টাকা প্রাইস, সাতশো টাকা প্রাইস।
হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা আছে হাওয়াই শার্ট, একদম মানে বোঝাই যাবে না শরীরে যে কিছু আছে, সফট একটা কাপড়।
আর সেট যদি নেন তাহলে আটশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে হাওয়াই শার্ট, এটা খুব মানে একদম কাপড়টা একদমই সফট, হ্যাঁ, যারা একটু সামারের জন্য একটু হালকা পাতলা কাপড় চাচ্ছেন তাদের জন্য এগুলো এক সাতশো টাকা করে।
আচ্ছা, এগুলো পড়বে সব সাতশো করে। সাইজগুলো কয়টা হবে?
সাইজ হবে এম এল এক্সেল, আর আমাদের এক্সেলটা ডাবল এক্সেলও হয়।
আচ্ছা
এখন আমরা হাফ শার্ট কিছু দেখাচ্ছি ড্রপ শোল্ডারের মধ্যে, ড্রপ শোল্ডারের মধ্যে এই যে
হ্যাঁ, ড্রপ শোল্ডার যেগুলো, এগুলো একটু ব্যাগি স্টাইল টাইপের আর কি, ড্রপ শোল্ডার আর কি, ব্যাগি টাইপ,
এগুলো ড্রপ শোল্ডারই আর কি, ড্রপ শোল্ডার, এগুলো লুকিং খুব ভালো আসে। এগুলো প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা প্রাইস, ঠিক আছে, পাঁচশো টাকা প্রাইস।
পাঁচশো করে। আচ্ছা, তো এগুলো পড়বে হচ্ছে পাঁচশো টাকা করে। এটা কিন্তু আবার পকেট আছে, হ্যাঁ কয়েকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইন করা।
হ্যাঁ পকেট আছে, পকেট আছে, পকেট আছে, কিছু আছে পকেট ছাড়া, হ্যাঁ।
আচ্ছা, কালারফুলের ভিতরে
দেন এই একটা হবে, এই যে,
এই যে এগুলো নিয়ে কি করবেন, ভাইয়ের মতন এরকম একটা ব্যাগি প্যান্ট কিনবেন, একটু ঢোলা ঢালা প্যান্ট পরে দেখেন কত ভালো লাগতেছে।
হ্যাঁ এগুলো আসলে সব জিনিস দিয়ে, সব জিনিস দিয়ে পরা যায় এগুলো, এগুলো পাঁচশো টাকা প্রাইস।
আচ্ছা,
দেন এই যেগুলো আছে দেখেন, এই যে এটা কিন্তু আমি সেটও দেখাইছি, এটা ওটা ছিল কিউবান কলার, এটা হচ্ছে ড্রপ শোল্ডার আর কি, ওভারসাইজ শার্টগুলো আর কি।
হুম, কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচশো টাকা প্রাইস।
পাঁচশো করে।
হ্যাঁ হোলসেল যারা নেবেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমে যাবে।
আচ্ছা, এগুলো পড়বে সব পাঁচশো করে।
আর জি, আর আমাদের দোকান থেকে তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, এটা আমি প্রতিবারই দিয়ে থাকি, এবারও ফ্রি।
আচ্ছা, delivery charge সারা বাংলাদেশ ফ্রি, মানে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করবেন, দরকার হয় তিন বন্ধু একসাথে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলি তিনটা প্রোডাক্ট পারচেস করলে delivery charge free, ফ্রি তিনটা প্রোডাক্ট, যে কোনো তিনটা প্রোডাক্ট পারচেস করতে হবে। জি This one, এগুলো সব পাঁচশো করে।
আচ্ছা,
জি দেন হবে আরও অনেক কালেকশন ভাই আসলে।
অনেক অনেক কালেকশন আছে। কারণ আমি কিন্তু গত এক মাস যাবত কিন্তু ঠিকমতো ভিডিও দিতে পারিনি আপনাদেরকে যে কি কি কালেকশনগুলো আসছে দেশের পরিস্থিতির কারণে।
এই যে আমরা আসলে জি আসলে দেশের সমস্যার কারণে আমরা তো শ্যুট করতে পারিনি, প্রোডাক্ট আরও আগেই আসছে কিন্তু শ্যুট করতে পারিনি।
তো এখন কিন্তু সব নতুন নতুন চলে আসছে। হ্যাঁ,
এই যে কালারগুলি দেখেন ভাইয়া, এগুলো যে কোনো আমি যদি পরি এটা, এই যে দেখছেন মানাবে, সব কিছু দিয়ে মানাবে।
ওকে, হ্যাঁ, একটু কালার এটার সাথে মানানসই হবে।
দেন আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের,
আচ্ছা, এই যে এইসব কালেকশনগুলো দেখেন, একটু চিকচিক পার্টির মধ্যে পরার জন্য।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো মানে পরলে ভালো, আমি দেখাই, আমি ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এগুলো পরলে, এগুলো ট্রান্সপারেন্ট কিন্তু, এটাও ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট।
জি এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দেখেন, কাপড় এরকম, কাপড় এরকম, হ্যাঁ cotton, hundred percent cotton, hundred percent cotton, পরে খুব আরামদায়ক হবে।
হ্যাঁ, এটা কি ডিজাইনটা এরকম না? কাপড় এরকম, টেক্সচারটা এরকম। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে।
এই যে এইটা একদমই হালকা হাওয়াই কাপড়ের উপর, এগুলো পাঁচশো টাকা।
ওকে, হাওয়াই কাপড়ের ভিতরে।
তিনটা প্রোডাক্ট, হ্যাঁ তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব।
এগুলো সব পাঁচশো করে। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা অর্ডার করলে।
এই কাপড়টা দেখেন, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রাইস।
আচ্ছা, পাঁচশো টাকা করে। আচ্ছা, এর পাশাপাশি কি কি আছে আরো? আরো শার্ট আছে।
এই যে হ্যাঁ শার্ট আরও আছে, এই একটা আছে পাঁচশো টাকা প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, কালারগুলো দেখেন। মানে এখানে হচ্ছে কি আপনারা এমন কিছু কালেকশন পাবেন যেটা মার্কেট অন্য অন্য দোকানে পাবেন না।
আমি জাস্ট জি এই যে পাঁচশো টাকা প্রাইস, যারা হাফ স্লিভ ড্রপ শোল্ডার নেবেন তাদের জন্য এটা, হ্যাঁ পাঁচশো টাকা প্রাইস।
ওকে, হাফ স্লিভের ড্রপ শোল্ডার।
এটার সেট ছিল আমাদের কাছে, এখন এটা শর্টটা নেই।
আচ্ছা,
এ হচ্ছে আমাদের হাফ স্লিভের কালেকশন। দেন আমরা এখন দেখাবো হচ্ছে বেগি সেটগুলো।
ব্যাগি সেট যে কালেকশনগুলো, আর ব্যাগি সেট কিন্তু আপনি সর্বপ্রথম নিয়ে আসছিলেন, এখন তো অনেক দোকানে অ্যাভেলেবেল,
হ্যাঁ বেগি সেটগুলো দেখাবো। বেগি সেটগুলো অনেক জায়গায় ভরে গেছে, কিন্তু দেখা যাচ্ছে কোয়ালিটি আমরা এখনও মেনটেন করি, আমরা প্রাইসও জি অনেকে বেগি বলে ন্যারো শেপ দিয়ে দিচ্ছে, বাট আমাদেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেগি পাবেন।
বা শেপটা কিন্তু ঠিকভাবে দিতে পারে না, লুজ ফিট যেটা নিচ দিয়ে।
হ্যাঁ আমার অনেক পূর্বের ভিডিও দেখলে দেখতে পারেন, ট্রায়াল করে আমি দেখাইছি। এই যে এগুলো প্রাইস পূর্বের প্রাইস দিয়ে ওয়ান থাউজেন্ড টাকা, সাইজ হবে M L X L, deep grey colour.
আচ্ছা, okay, আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নেওয়ার কোনো অপশন আছে?
অনেক কাস্টমারকে আমরা দেই সিঙ্গেল, এটা আসলে অনেকে নক দিলে ভাই আমি সিঙ্গেল শুধু বেগি প্যান্টটা নিব, আমরা দেই, এটা মানা করি না।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে ডিপ গ্রে কালার, এগুলো ওয়ান থাউজেন্ড, পূর্বের প্রাইস আছে ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা।
এগুলো কত বললেন ফুল সেট? এক হাজার করে ফুল সেট এক হাজার। হ্যাঁ, একটা শার্ট একটা প্যান্ট।
এই যে চেষ্টা করি ভাই সবচেয়ে কম প্রাইসে কাস্টমারকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য।
এই যে,
এই যে ব্ল্যাক কালার এক হাজার করে, এক হাজার করে।
আচ্ছা, এক হাজার করে, এগুলি পড়বে সব এক হাজার।
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করার ট্রাই করবেন এবং দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, যেটাই নিতে চান এক হাজার করে পড়বে।
জি আর আমরা অর্ডার নিলে হয়তো বা কিছু অ্যাডভান্স করে থাকি, আপনি বিশ্বাস সহকারে অর্ডারটা দিতে পারেন যে আপনার প্রোডাক্ট কোনো হেরফের হবে না, একটা প্রোডাক্ট দেখে আরেকটা পাবেন না, এরকম কোনো কিছু না, যা অর্ডার করবেন সেটাই পাবেন, ঠিক আছে?
ওকে, সেটাই পাবে। এগুলি পড়বে সব এক হাজার।
এক হাজার M L X L, তিনটা সাইজ, তিনটা করে সাইজ।
সাইজ হচ্ছে M L X L, তিনটা করে সাইজ হবে।
ইয়েস, এই যে
আচ্ছা, তারপর আপনাদের বডি ইয়ার সাইজটা, কোমরের সাইজটা বলে দেবেন যে আপনাদের কি সাইজ লাগবে।
আমাদের কোমর হচ্ছে আপনার এক্সেল যেটা, যেটা হচ্ছে আপনার ফোরটি ফোর পর্যন্ত পড়তে পারবেন সর্বোচ্চ ফোরটি ফোর।
আচ্ছা, ফোরটি ফোর।
আর মানে আমি প্যান্টের কথা বলছি, আর শার্ট হচ্ছে আপনার ফোরটি এইট, চেস্ট হচ্ছে ফোরটি এইট পর্যন্ত আপনি পড়তে পারেন। এই যে অলিভ কালার, এই যে অলিভ কালার, এই ধরনের এত কালার আমার মনে হয় না কেউ দেখাইতে পারবে, এত কালার
আচ্ছা, এই যে অলিভের ভিতরে। হ্যাঁ, আরো আছে কালেকশন দেখেন।
আরও আছে।
মানে কালারগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কালার তো, ব্লুর ভিতরে নেভি ব্লু,
জি, এই একটা হচ্ছে ব্লু, ব্লুর মধ্যে, ঠিক আছে। আর এই একটা হবে, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বলে এটাকে। হ্যাঁ, টেক্সচারটা দেখেন, কাপড়ের টেক্সচারটা দেখেন, এই যে মানে আপনার পরার পর এটা যদি আপনার হার্ড হয়, হার্ড না কিন্তু সফট।
সি গ্রিন। হ্যাঁ, এই যে ভিতর সাইড তো আবার সমান।
হ্যাঁ, ভিতর সাইড এই যে, এই যে, ঠিক আছে, প্রোডাক্ট ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে।
এখন আমরা বেসবল সেটগুলো আমাদের দেখাই, বেসবল সেটগুলি দেখাই আমরা।
বেসবল যে কালেকশনগুলো, আচ্ছা এগুলো কিন্তু সামারে কিন্তু খেলাধুলা করার জন্যে, তাছাড়া বলেন হ্যাঁ
জি, এই যে একটা, এই যে দুইটা নেবেন, দুইটা মিলে হচ্ছে সাতশো টাকা প্রাইস, বেসবল সেট দুইটা সাতশো, টি শার্ট সহকারে সাতশো টাকা, এই যে সাতশো টাকা প্রাইস, ঠিক আছে।
দুইটা সাতশো প্যান্ট এবং টি শার্ট। আচ্ছা, এই স্টাইলটা দেখেন, হ্যাঁ এই স্টেপটা কিন্তু একদম প্যান্টের সাথে ম্যাচিং করা।
এগুলি প্রত্যেকটা শ্যুট করা আছে, আপনার চাইলে ভিডিও আছে সেগুলো দেখতে পারেন, ইনবক্সে নক দিলে আমরা ভিডিও পাঠাবো, আউটলুক কেমন আসে দেন আপনি অর্ডার করেন, সমস্যা না।
আচ্ছা, এই যে
পরার পর কেমন লাগে সব তো ট্রায়াল করে দেখানো সম্ভব না। এই যে সাতশো টাকা অনলি, সাতশো টাকা অনলি।
এগুলো পড়বে হচ্ছে সাতশো টাকা করে।
এটারও চাইলে আপনার সিঙ্গেল টি শার্টটা নিতে পারেন, সিঙ্গেল শর্টসটাও নিতে পারেন।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে সলিড যেগুলো আছে, হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস, এত কালার কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, পিঙ্ক কালারের ভিতরে এগুলো পড়বে সলিডগুলো ফাইভ হান্ড্রেড।
বেবি পিঙ্ক কালার, হ্যাঁ ফাইভ হান্ড্রেড, এই যে ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এগুলো পড়বে ফাইভ হান্ড্রেড, পাঁচশো করে।
আবার আপনি চাইলে যে ভাই সলিড আমি একটা ড্রপ শোল্ডার নেবো এক কালার, সেটাও সম্ভব। যদি ড্রপ শোল্ডার এক কালার নেন তাহলে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যেগুলি সলিডগুলো নিব তিনশো পঞ্চাশ টাকা পড়বে সলিড ড্রপ শোল্ডার।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে স্কাই কালার, এত কালার ভাই কেউ দেখা, কাপড়গুলি দেখেন আমাদের, হ্যাঁ দানা বডির কাপড়, হ্যাঁ কোয়ালিটি ভালো হবে, অনেক দিন ইউজ করতে পারবেন।
স্কাই কালারের ভিতরে আছে। এগুলো পড়বে পাঁচশো করে। হ্যাঁ, লং টাইম পড়তে পারবেন এগুলো।
দেন এই একটা হবে, এই একটা হবে, হ্যাঁ এই একটা হবে
হুম, ওকে, এগুলি যেটাই নিতে চান পড়বে পাঁচশো করে সলিডগুলা।
সলিডগুলো, এই যে পাঁচশো করে।
হ্যাঁ, সি গ্রিন বা বোতল গ্রিন যেটাই বলেন।
প্রচুর কালার আছে ভাই। এই যে মেরুন কালার, মেরুন কালারের মধ্যে।
ওকে, মেরুনের ভিতরে আছে।
দেন হবে আপনার হচ্ছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকটা। ওকে, প্রাইস পড়বে পাঁচশো, পাঁচশো টাকা।
দেন পাঁচশো করে, জি এই যে পাঁচশো করে, জি।
আচ্ছা, এই যে এগুলো পড়বে পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডার কিন্তু আপনার এখানে সবসময় বড় বড় প্রিন্টের মধ্যে থাকে।
দেন আমরা ড্রপ শোল্ডার দেখাই এখন, কিছু ড্রপ শোল্ডার। হ্যাঁ, আমাদের ড্রপ শোল্ডারগুলো বড় প্রিন্টের মধ্যে থাকে এবং আমাদের ড্রপ শোল্ডার এখন আজ শুধু হোয়াইটগুলো আছে, অ্যাভেলেবেল আছে আমাদের।
ওকে, প্রিন্ট আবার কি উঠে যাওয়ার, ফেটে যাওয়ার?
এই যে প্রিন্ট ফেটে গেলে নতুন, আমি প্রতিবারই বলে দিই, আমাদের গ্রুপ অ্যাড হবেন, গ্রুপ অ্যাড হলে আপনি রিভিউগুলো দেখবেন। প্রিন্ট ফেটে গেলে অবশ্যই নতুন প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, ওকে,
প্রিন্ট ফেটে যাওয়ার কোনো সময়, এত গ্যারান্টিটা কেন দিবে দোকানদার, তো এত গ্যারান্টি দেয় না, আমরা দিচ্ছি কেন?
হুম।
কারণ আমরা জানি আমাদের প্রিন্ট ফাটবে না।
আর এ আপনাদের রিপ ইয়াটাও কিন্তু বড়, রিপটাও কিন্তু বড়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা বড় হওয়ার কারণ হচ্ছে আপনার অনেক সময় পড়লে এখান থেকে বের হয়ে যায়, ওই জিনিসটা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি পাবেন, জিএসএম হবে আপনার দুইশো, যেহেতু অনেক গরম দুইশো বিশটা আমরা অফ করে দিয়েছি, দুইশো।
ওকে,
এই যে কাপড় ধরেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ।
আচ্ছা,
আর প্রিন্টগুলি দেখেন, ফাটার কোনো সম্ভাবনা নাই, ডিজিটাল প্রিন্ট করা এগুলো।
স্মুথ একটা কাপড়। ওকে, আচ্ছা, এগুলো সব ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচশো টাকা প্রাইস, প্রতিবার এগুলি আমরা দেখাই, এগুলো প্রাইস একই থাকে পাঁচশো টাকা, এক পিস পাঁচশো করে।
এক পিস পাঁচশো করে। হুম, দেখেন, আর প্রিন্টগুলো আসলে এগুলো শুধু আয়রন দিবেন না, আয়রন ছাড়া আপনি যেভাবে ইউজ করতে পারেন, হ্যাঁ সমস্যা হবে না, জাস্ট উপরে একটা পেপার দিয়ে আয়রন দিবেন তাইলেই হবে।
এই যে আয়রন দিলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই যে হ্যাঁ, উপরে একটা পেপার দিয়ে আয়রন দিলে হবে।
ওকে, হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো পড়বে হচ্ছে পাঁচশো করে, পাঁচশো করে।
এই যে, এই যে দেখেন, ঠিক আছে, পাঁচশো করে। এই যে এগুলো হচ্ছে পাঁচশো টাকা প্রাইস।
আচ্ছা,
আরও আছে আমাদের কাছে, এখানে কিছু কালো কালো সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই যে এখানে কিছু কালার আছে, হ্যাঁ, মেরুন আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ, এগুলো আমার থেকে ইনবক্সে ছবি চেয়ে নেবেন যে ভাই ড্রপ শোল্ডারের কালেকশনগুলি দেখান, দেন দেখে আপনি ওখান থেকে একটা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর তিনটা প্রোডাক্ট নিলে তো ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এই যে ঠিক আছে, delivery charge free.
আচ্ছা, তিনটা নিলে সারা Bangladesh delivery charge free. Okay, অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, প্রচুর।
এই যে প্রচুর কালেকশন আছে, সব দেখানো তো আর সম্ভব না।
হ্যাঁ,
এখন আমরা দেখাই হচ্ছে আমাদের কিছু শার্টের কালেকশন আছে যেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটু ফ্যাশনেবল যে শার্টগুলো।
হ্যাঁ, ফ্যাশনেবল আছে, সিম্পল আছে, সব কিছু মিলিয়ে।
ওকে, সলিডের ভিতরে।
এই যে সলিডের মধ্যে এক কালার, এগুলো হচ্ছে আটটা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা প্রাইস, পাঁচশো করে।
পাঁচশো করে, এগুলি পড়বে সব পাঁচশো করে।
এই যে পাঁচশো করে, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা
যারা যারা নেবেন দ্রুত পারচেস করবেন, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
ওকে, এই একটা delivery Charge অবশ্যই ফ্রি।
তিনটা নিলে delivery charge free. ওকে,
এই দেখেন কালার দেখেন ভাইয়া,
হ্যাঁ, এই শার্টটা কিন্তু খুব সুন্দর, এটা যে কোনো পার্টি পারপাসে ইউজ করার জন্য বেস্ট হবে।
কালার দেখেন, কাপড় ধরেন, এগুলো পার্টি সিম্পল এক কালারের মধ্যে অফিস অফিসে ইউজ করতে পারবেন।
খুব সুন্দর একটা শার্ট।
জি, দেন এই একটা আছে দেখেন, এই একটা হবে, ঠিক আছে,
ওকে, হুম, এগুলো কত করে বললেন?
পাঁচশো টাকা।
পাঁচশো করে।
হুম, এই একটা হবে পাঁচশো টাকা করে।
আচ্ছা, প্রাইস পড়বে পাঁচশো টাকা করে,
এই একটা হবে ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস। আমি আমি দ্রুত দেখাচ্ছি কারণ প্রোডাক্ট অনেক তো ভাইয়া, দ্রুত দেখানোর চেষ্টা করতেছি।
ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা,
This one, কাপড় দেখেন ভাই, কাপড়টা দেখেন, টেক্সচার কাপড়ের মধ্যেই কাজ করা, পাঁচশো টাকা প্রাইস।
ওকে, হুম, একদম দেখেন। আচ্ছা, পাঁচশো করে।
জি, এই একটা কালার দেখেন, কালার দেখছেন, স্কাই কালার, পাঁচশো টাকা প্রাইস।
ওকে, হ্যাঁ, এগুলো সব পাঁচশো করে।
যেমন এই একটা কালার দেখেন,
আচ্ছা, প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। প্রত্যেকটার পিকচার আছে, র পিকচার দেখে দেন অর্ডার করুন। আপনি স্ক্রিনশট পাঠাবেন যে ভাইয়া র পিকচারটা দেন, র পিকচার দেখবেন দেন অর্ডার করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেন অর্ডার করে দেবেন।
সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে।
ওকে,
কিছু কিছু প্রোডাক্ট আছে শার্টের মধ্যে আমাদের ডাবল এক্সেল আমরা করেছি, যেহেতু এগুলো বেসিক প্যাটার্ন, this one.
হ্যাঁ, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, এটা হাফ স্লিপও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই যে এটা হোয়াইটটা হচ্ছে, এটা এটা হচ্ছে হোয়াইটটা, পাঁচশো টাকা করে।
দাম পড়বে পাঁচশো করে।
জি, দেন আপনার এই একটা প্রোডাক্ট আছে, এটা নাই মেবি, এক পিস আছে, এটা সাইজ মেবি আপনার আছে এল, এটা প্রোডাক্ট নাই তেমন, এল যার হবে দ্রুত পারচেস করে নেবেন।
আচ্ছা, এই এগুলো সব পাঁচশো করে।
এই যে পাঁচশো টাকা প্রাইস। আর যারা,
তো এগুলো আসলে ভিডিওতে যেমনই বলতেছেন, সরাসরি আসলে অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, আমাদের প্রচুর হোলসেল হয়তো, হোলসেল যারা হোলসেলার আছে অবশ্যই তারা আমাদের ইনবক্সে নক দেবেন এবং আমাদের থেকে রিসেলও করতে পারবেন।
হ্যাঁ, শপে আসবেন। আচ্ছা,
আমরা রিসেলও চালু করছি।
যারা খুচরা নিতে চায়,
হ্যাঁ, এই যে এই যে কালার দেখেন, এই ধরনের কালার কেউ দেখেন না।
এই যে, হুম, হ্যাঁ, ভিতরে টেক্সচার করা কাপড়ের মধ্যে।
হ্যাঁ, টেক্সচার কাপড়ের। ভিডিওটা বড় হয়ে যাবে জন্য শর্ট করে দেখানোর চেষ্টা করছি।
ওকে, অনেক কালেকশন।
প্রচুর প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা দেখেন, এটাও ট্রান্সপারেন্ট ফুল স্লিভ মধ্যে, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস,
হুম, ট্রান্সপারেন্ট সম্পূর্ণ। আচ্ছা, এগুলো সব পাঁচশো করে।
পাঁচশো করে।
এই যে, okay, পার্পেলের ভিতরে এগুলো পড়বে সব ফাইভ হান্ড্রেড।
This one, this one পাঁচশো টাকা প্রাইস। জি, Five hundred. এই একটা প্রোডাক্ট আছে, সেগুলো শার্ট আমাদের আছে অল্প অল্প কিছু প্রোডাক্ট আছে, এগুলো মোটামুটি শেষ।
আচ্ছা, হ্যাঁ, C গ্রিনের ভিতরে এগুলো যেটাই দেখতেছি সব পাঁচশো করে।
this one সি গ্রিনের মধ্যে পাঁচশো টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো যেটাই দেখছি সব পাঁচশো করে।
এই যে পাঁচশো টাকা প্রাইস।
জাস্ট আপনারা যেটা ফুল পিক দেখতে চান ফুল পিকটা বলবেন, আর তারা ফুল পিকটা আপনাদেরকে দিয়ে দিবে WhatsApp এ।
হ্যাঁ, র পিকচার দেখবেন, দেখে দেন অর্ডার করেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, র পিকচার। আচ্ছা,
এটা দেখাইছিলাম কিনা জানি না, ব্ল্যাকের মধ্যে, এটা ফুল ব্ল্যাকের মধ্যে, এটাও ভালো, সব ফাইভ হান্ড্রেড।
এই যে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এগুলো সব ফাইভ হান্ড্রেড, সব ফাইভ হান্ড্রেড করে।
প্রচুর কালেকশন আছে ভাই। আর কিছু প্রোডাক্ট আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, যেরকম this one, এটা কিন্তু all over, all over velvet এবং ওয়াশ গ্যারান্টি আছে, ভেলভেটের কাজ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেলভেট, কাপড়ের মধ্যে বেলভেটের কাজ করা।
এগুলো হচ্ছে পার্টি শার্ট, এটা টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
হ্যাঁ, বাজারে পাবেন কিন্তু আপনার শুধু সামনেরটা, এটা হচ্ছে অরিজিনাল, হাতা টাতা সব দেওয়া আছে, পুরো অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে ছয়শো পঞ্চাশ, এই যে অল ওভার, আমি দেখাই দিচ্ছি অল ওভার ভেলভেটের মধ্যে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো হচ্ছে বেলভেটের কাজ।
যারা একটু অনুষ্ঠানে পরার জন্য চাচ্ছেন তাদের জন্য এগুলো।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে গ্রে কালার, ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে M L X L double X L, চারটা সাইজ আমাদের এটা অ্যাভেলেবেল হবে।
okay,
এটার মধ্যে এটা একটা কালো কালার আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরা একটু ক্লোজ করে দেখালে মানে ভালো হয়।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ, ডিপ ব্ল্যাকের ভিতরে একটু, হ্যাঁ, এই,
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, ডিপ ব্ল্যাকের মধ্যে। আর এগুলোর মধ্যে আমার কাছে আছে স্টোনের মধ্যে কিছু আছে, সিকোয়েন্স বাই স্টোন যেটা আমরা বলি।
আচ্ছা, যারা স্টোনের মধ্যে।
আমি দেখাচ্ছি, জাস্ট ভালো করে দেখে নেন।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আর এগুলো ওয়াশ গ্যারান্টি আছে কিন্তু, হ্যাঁ আমি নেল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এগুলো উঠবে না, উঠবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, উঠবে না এগুলো।
এই যে সাতশো পঞ্চাশ, এই একটা আছে, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই যে
এই যে ব্ল্যাক সিকোয়েন্স একটা আছে, এই একটা আছে, সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো পড়বে সব সাতশো পঞ্চাশ।
তো আমরা এখন কিছু formal pant দেখাবো যেগুলি সম্পূর্ণ অফারের প্রোডাক্ট।
ওকে, formal pant.
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ওকে, এই যে অলিভের ভিতরে।
এই যে অলিভের মধ্যে, এই যে অলিভের মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, দুই তিন বান্ডিল করে আছে।
হ্যাঁ, আচ্ছা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার তিনটা পারচেজ, এগুলো সিঙ্গেল আমরা সেল করি না, তিনটা পারচেস করতে হবে একসাথে। তিনটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, তিনটা বারোশো টাকা this one.
তিনটা বারোশো। অনেকে তো এক পিসই বিক্রি করে ছয়শো সাতশো করে।
না, আমরা আসলে এগুলো প্রোডাক্ট এগুলো মানে সেলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
তিনটা হচ্ছে বারোশো টাকা। এই যে কালারগুলি দেখেন,
মানে তারা হচ্ছে যে প্যান্টের স্টকটা আউট করে দিবে, যার জন্য প্রাইসটা কম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ প্যান্ট স্টক আউট করে দেবো এজন্যই আর কি, তিন পিস বারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে বর্তমানে।
জি, এগুলো কিন্তু একসাথে তিনটাই পারচেস করতে হবে, এগুলো সিঙ্গেল নেওয়া যাবে না, ঠিক আছে।
আচ্ছা, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো টাকা, সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। কিছু কিছু প্রোডাক্ট আমরা আটত্রিশও দিতে পারবো যেগুলো সাইজ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, তিন পিস বারোশো।
এই যে, এবং সম্পূর্ণ স্পেন্ডেক্স ওয়ান বাটন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এই একটা আছে, এই যে ব্লু কালার, যারা স্কুলে পড়ে বা অন্য কোনো কিছু বা হ্যাঁ আবার ব্লু ফ্যাশনেবলও, এগুলো তিনটা বারোশো টাকা।
ব্লুর ভিতরে। হুম, কলেজের স্টুডেন্ট আছে তারাও নিতে পারেন। তিনটা বারোশো।
তিনটা যে কোনো তিনটা প্যান্ট নিতে পারবেন বারোশো টাকা, ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্ল্যাকের ভিতরে আছে।
এই যে ব্ল্যাক, এইটা প্রোডাক্ট মনে হয় দুই চার পাঁচ দশটা আছে, এরকম বেশি নেই।
ওকে, তিন পিস বারোশো।
হ্যাঁ, এই হচ্ছে চেকের মধ্যে তিনটা বারোশো টাকা, তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, তিনটা পড়বে বারোশো টাকা।
এটার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, কারণ এটাতে আমাদের কোনো প্রফিট নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অলিভের ভিতরে এগুলো পড়বে তিন পিস বারোশো টাকা।
এই যে অলিভের মধ্যে তিনটা বারোশো টাকা। এখানে একটু ফ্যাশনেবল করা যায়, বেলটা ছোট বড় করা যায়, হ্যাঁ ছোট বড় করা যায়।
আচ্ছা, তিন পিস বারোশো।
এই হচ্ছে আপনার গ্রে কালার, মানে অ্যাশ যেটাকে আমরা বলি।
হুম, এই ওকে, তিনটা পড়বে বারোশো টাকা।
এই যে তিনটা বারোশো টাকা, বারোশো টাকা।
কালার আছে, ডিজাইন আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
কালার ডিজাইন অনেকগুলো আছে। এই যে, ঠিক আছে, এগুলো তিনটা পড়বে বারোশো টাকা, তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো টাকা।
চেকের মধ্যে একটা কালেকশন দেখে আপনাকে, চেকের মধ্যে এই যে তিনটা বারোশো টাকা।
আচ্ছা, যারা চেকের কালেকশনগুলো খোঁজে। ওকে, তিনটা পড়বে বারোশো টাকা।
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে দিবেন যে ভাইয়া এই এই প্রোডাক্টগুলো আমি তিনটা পারচেস করবো একসাথে।
ওকে, এই যে
এই যে কালারগুলো দেখেন, তিনটা বারোশো টাকা। এটা যদি আপনি নর্মালি, আমি যদি এই শার্টটা দিয়েও পরি ভালো লাগবে, সব কিছু দিয়ে পরলে ভালো লাগবে,
অলিভের ভিতরে লাইট অলিভ, হ্যাঁ ভালো লাগবে। মানে ফর্মাল প্যান্টগুলো যে কোনো কিছুর সাথে আউটফিটটা ভালো লাগে।
যে কোনো জিনিস দিয়ে পরা যাবে, টি শার্ট দিয়ে পরেন, পোলো দিয়ে পরেন, যা দিয়ে পরেন ভালো লাগবে। এই যে কালার দেখেন, জলপাই, একদম জলপাই কালার, তিন পিস বারোশো টাকা।
ওকে, তিন পিস বারোশো, তিন পিস বারোশো টাকা।
এই একটা দেখেন মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন, স্ক্রিন কালারটা কেমন বোঝা যায় আমি জানি না, একটু ক্লোজ করে দেখালে বোঝা যায়, ডিপ মেরুন কালার।
হ্যাঁ, মেরুনের ভিতরে। আচ্ছা, ডিপ মেরুনের ভিতরে।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, বাটন দেওয়া আছে, আর ব্যাক পকেটটা দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, এখন আমরা এই যে বনগুলি দেখাচ্ছি, এগুলো প্রচুর স্টিচ।
আচ্ছা, স্টিচের ভিতরে
হ্যাঁ, এটা চল্লিশ পর্যন্ত কোমর দেওয়া যাবে, এটা চল্লিশ পর্যন্ত কোমর দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত।
এগুলো তিনটা বারোশো টাকা। কালারগুলি দেখেন, অলিভ কালার, তিনটা বারোশো, বারোশো টাকা।
ওকে, তিনটা পড়বে বারোশো টাকা।
এই একটা দেখেন, এগুলো ছোট বড় করা যায় কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, তিনটা বারোশো টাকা। লাস্ট একটা প্রোডাক্ট দেখে, এটা হচ্ছে চেকের মধ্যে, এটাও তিনটা বারোশো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে তিন পিস বারোশো টাকা।
এর সাথে এর সাথে আমরা দিচ্ছি হচ্ছে জগার্স। আপনি চাইলে দুইটা প্যান্ট একটা জগার্স নিতে পারেন, আপনি চাইলে দুইটা প্যান্ট একটা প্যান্ট দুইটা জগার্স নিতে পারেন, অথবা তিনটাই জগার্স নিতে পারেন। এটাও তিনটা বারোশো টাকা, তিনটা বারোশো জগার্স।
এটাও তিনটা বারোশো। হ্যাঁ, আচ্ছা, এগুলো পড়বে তিন পিস বারোশো টাকা।
হ্যাঁ, যারা একটা সিম্পল জগার চাচ্ছেন তাদের জন্য তিন পিস বারোশো টাকা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, তিন পিস বারোশো টাকা।
ওকে, তিন পিস পড়বে বারোশো টাকা। আচ্ছা, এই যে তো এরকম কালার আছে, সাইজ আছে। হ্যাঁ, এটা জগার্সগুলো দেখেন।
হ্যাঁ, কালার সাইজ হবে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি দ্রুত দেখানোর চেষ্টা করছি। এই যে প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু বেগি, এটা কিন্তু বেগি, এটা বেগি স্টাইল।
আচ্ছা, হ্যাঁ, এটা সুন্দর ব্যাগি।
এই জগার্সটা হচ্ছে বেগি স্টাইল।
ওকে,
ওকে, আমি ট্রায়াল করে দেখাইনি, ছবি তোলা আছে, আপনি চাইলে ছবি দেখে নিতে পারেন। এই যে, হ্যাঁ, ফ্যাশনেবল আছে, তিন পিস বারোশো টাকা।
এটা একটু স্টাইলিশ আর কি, ফ্যাশনেবল। তিন পিস বারোশো।
একটু কার্গো স্টাইলে, কার্গো স্টাইলে বেগি স্টাইলে।
চাইলে দুইটা formal pant একটা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে কার্গো বেগি স্টাইলে, এটাও তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, কার্গো স্টাইল। ওকে, তিন পিস বারোশো।
এই যে কার্গো স্টাইলে, হুম, তিন পিস বারোশো টাকা। এই যে একটু কার্গো স্টাইলে, এগুলো একটু ফ্যাশনেবল যারা পরে তাদের জন্য কার্গো স্টাইলে তিনটা বারোশো টাকা।
এই যে এগুলো একটু ফ্যাশনেবল যারা খোঁজে। আচ্ছা, তো মোটামুটি আজকে তো রনি ভাই অনেক কালেকশন দেখালাম।
অনেক প্রোডাক্ট দেখাইছি, অনেক।
এছাড়া
এই যে আমাদের সলিড ড্রপ শোল্ডার আছে দেখেন, সলিড এগুলো নিতে পারেন।
আচ্ছা, সলিডের ভিতরে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে, এগুলো দুইশো দুইশো বিশ জিএসএম, যারা একটু উন্নত মানের ড্রপ শোল্ডার পড়তে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে এই প্রোডাক্টটা আমাদের ছিল না, অনেকে চাইছিল, এক পিসে পেয়েছি, যার সাইজ নিয়ে নেবেন, এক্সেল সাইজ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না, অনেক কিছু দেখাইছি। তো আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। আর যারা শোরুমে আসবেন, শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, মানে ঢাকা নিউ মার্কেটের দক্ষিণ ভবনের তৃতীয় তলা, আটানব্বই নম্বর দোকান, একদম গোল চত্বরের উত্তর পূর্ব পাশে, ঠিক আছে। আমাদের গুগল ম্যাপের লোকেশনও দেওয়া থাকবে, আপনি খুব সহজে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলি পারচেস করার জন্য আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের পেজে নক দিবেন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।